আপু কিছু বলেন, আপু বলেন কিছু।
কিছু বলার নাই, জাস্ট আমরা এখন ফিল করতে চাচ্ছি।
দেশ যে স্বাধীন হয়েছে, আপনার নতুন করে স্বাধীন করতে হয়েছে তো দেশ স্বাধীন?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ স্বাধীন। আমরা অনেক খুশি, আমরা অনেক খুশি, আমরা অনেক খুশি। বিজয়।
নতুন জেনারেশন চাই, নতুন সরকার চাই, পুরানো কাউকে চাই না, নতুন চাই, নতুন।
আমরা অনেক খুশি, আমরা এটাই চাইতেছিলাম। আমাদের ভাইরা মারা গেছে, তো এখন অনেক ভালো লাগতেছে আমাদের।
কি চাইলেন?
শান্তি, শান্তি চাই, শান্তি চাই।
এই মাগি যা করছে দেশ নষ্ট করে, দেশটা নষ্ট করেছে।
আমরা এখন শান্তি চাই, শান্তি।
বাপের দেশ।
আমরা এখন নিজেরা মনে হইতাছে এখন আমরা মুক্ত, স্বাধীন, আমরা স্বাধীন।
বাপের দেশ, বাপের দেশ।
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার, সকলে কেমন আছেন? আজকে আমরা আলোচনা করতেছি আমাদের দেশ নতুন করে স্বাধীন করা নিয়ে। উনিশশো একাত্তর সালে আমরা আমরা দেশ স্বাধীন করেছিলাম, ছাব্বিশে মার্চ যুদ্ধ করে ষোলোই ডিসেম্বর দেশ স্বাধীন হয়েছিল। আজকে আমরা জুলাই মাসে আগস্টে এসে আগস্টের পাঁচ তারিখে আমরা এদের স্বাধীন করে সারা বাংলাদেশের মানুষ আজকে আনন্দ উৎসব আয়োজন করতেছে। আজকে আপনার পাঁচই আগস্ট এই দিনে দেশ নতুন করে আবার স্বাধীন হলো। আপনারা দেখতে পাচ্ছেন এই সাধারণ মানুষের আনন্দ আনন্দ ঘন মুহূর্তগুলো এবং দেখতে পাচ্ছেন বাংলাদেশের পতাকাগুলো পথ পথ করে উঠছে। আমরা এই আনন্দ সবার সাথে ভাগ করতে চাই, শেয়ার করতে চাই। আমাদের এই আনন্দ সারা বিশ্বের সাথে আমরা এই আনন্দ শেয়ার করে দেখাতে চাই। তো সারা বাংলার মানুষ, সারা পৃথিবীর মানুষ আমাদের এই আনন্দের সাথে একসাথে যোগদান করেন এবং আমাদের সাথে এই আনন্দ উৎসবে আপনারা শরীক হয়ে যান। হাসিনা সরকার পদত্যাগ করে এই দেশ থেকে পালিয়ে গিয়েছেন, কোথায় গিয়েছেন আমরা এখনো জানতে পারি না। আমরা জাস্ট আনন্দ উৎসব নিয়েই আছি, সাধারণ জনতা আনন্দ উৎসবের মাঝে আমাদের চলতেছে।
আজ এখানে কত মানুষ দেখতে পাচ্ছেন আপনারা, এই মানুষগুলো এক প্যাকেট বিরিয়ানি খাওয়ার জন্য আসে নাই, এখানে আসছে সারা জীবন যাতে তারা ডাল ভাত খেয়ে বেঁচে থাকতে পারে সেই জন্য সেই উল্লাস। আজকে সেই বিজয়টা হয়েছে। আজকে আমরা বলছি এটা আগস্টের পাঁচ, কিন্তু আমরা বলছি এটা হচ্ছে আমাদের জুলাইয়ের চৌত্রিশ এবং নতুন দিনের সূচনা হবে আগামীকাল থেকে অবশ্যই। ঘরে ঘরে না বললে আসলে এটা আমার
আমরা নতুন প্রজন্ম, আমরা উনিশশো বাহান্ন সালে আমরা ভাষা আন্দোলন দেখে আসি নাই, কিন্তু আমরা দুই হাজার চব্বিশ সালে এই ছাত্র আন্দোলন আমরা দেখে আসি। আমাদের ভাইয়ের অনেক শহীদ হয়েছে আমাদের জন্য, আমাদের দেশের জন্য তারা প্রাণ দিয়েছে। আজকে তাদের জন্য আমরা শহীদ হয়েছি। আজকে এই হাসিনা পালিয়ে গেছে আমাদের দেশ থেকে, তার পদত্যাগের জন্য আমরা অনেক খুশি। আজকে আমাদের দেশ স্বাধীন হয়েছে, এ দেশের জন্য আমাদের বোনদের রক্ত গেছে, ভাইদের রক্ত গিয়েছে। আমরা পুরো ফ্যামিলি নিয়ে বেরোইছি আজকে। এই যে আমার ছোট বোন, এই যে আরেকটা, এটা আমার মা বাবা।
এই জনতার ঢল এটা এক প্যাকেট বিরিয়ানির জন্য না, ভবিষ্যতে যাতে আমরা ডাল ভাত খেয়ে চলতে পারি, বাঁচতে পারি, সেটার জন্য এই বিজয় উৎসব। আপনারা দেখতে পাচ্ছেন কত মানুষ এই আনন্দে উল্লাসিত হওয়ার জন্য, নিজেকে শরিক করার জন্য এখানে উপস্থিত হয়েছে। আমিও তারই একটা অংশ। আমি একাত্মতা প্রকাশ করছি এই দেশের জনগণের সকলের সাথে, যাতে দেশটা সুন্দরভাবে চলতে পারে। ধন্যবাদ সবাইকে।
ওই রশি লাগলে রশি নে, রশি লাগলে রশি নে, শেখ হাসিনার ঠিকানা, শেখ হাসিনার ঠিকানা, শেখ হাসিনার ঠিকানা।
জিলানি ভাইরে একটা ফোন দেই।
হ্যাঁ,
জিলানি ভাইরে একটা ফোন দেই।
দেন।
চলেছেন
এরপরে
ইন্ডিয়ান র পলাইছে, ইন্ডিয়ান র পলাইছে, ইন্ডিয়ান র পলাইছে, ইন্ডিয়ান র পলাইছে, ইন্ডিয়ান র পলাইছে।
আমি অনুরোধ করছি আপনারা একটু সোজা চলে যান।
সাইডে যাই, এক সাইড থেকে পিছন থেকে দিয়ে সামনে যাবো, ধরবে।
ভাই আপনারা ধরছি ভাই।
আব্বু আব্বু বাসায় আছে, আব্বুর কাছে দিয়ে।